বিজেপি নেতৃত্বাধীন রাজ্যের জোট সরকার এই সময়ের মধ্যে রীতিমতো আতঙ্কের কারণ হয়ে উঠছে। বিশেষ করে বিভিন্ন জায়গায় মণ্ডলে মণ্ডলে যেভাবে স্বদলীয় সংঘাত তৈরি হচ্ছে, তার পরিপ্রেক্ষিতে একটা অংশের বিজেপি দলের কর্মী সমর্থকরা পর্যন্ত দলের ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত হয়ে পড়ছেন। এর পাশাপাশি দলের বর্তমান পরিস্থিতি নিরিখে আতঙ্কিত হচ্ছে গোটা রাজ্য, এমনটা কিন্তু হলফ করে দাবি করা যায়। এরই মধ্যে বামুটিয়া মণ্ডলের অন্তর্গত নবগ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান, যিনি আবার বর্তমানে শক্তি কেন্দ্রের ইনচার্জ, ওনার হাতে দলেরই এক সাধারণ কর্মী আহত এবং রক্তাক্ত হয়েছেন। অভিযোগ, সাধারণ একটা বচসাকে কেন্দ্র করে গতকাল প্রাক্তনী উপপ্রধান, যিনি আবার বর্তমান মণ্ডল সভাপতির ডান হাত বলে এলাকায় পরিচিত, ছুরিকাঘাত করে স্বদলীয় এক কর্মীকে। বাহুবলী এই কর্মী বিপ্লব সরকার আবার শক্তি কেন্দ্রের ইনচার্জও বটে। বিপ্লব বাবুর বিরুদ্ধে জাল টাকা রাখা থেকে শুরু করে অস্ত্র আইন সহ বিভিন্ন মামলা রয়েছে। জনশ্রুতি রয়েছে অতীতে নাকি ডাকাত দলের সদস্য থাকার সুবিস্তৃত রেকর্ড রয়েছে বিজেপি দলের বামুটি এলাকার বর্তমান সেকেন্ড ইন কমান্ডের। 2018 সালের পর থেকেই বামুটি এলাকাকে রীতিমতো সন্ত্রাসের আতুরঘর হিসেবে পরিগণিত করার ক্ষেত্রে বিপ্লব সরকারের বিশেষ ভূমিকা রয়েছে বলে এলাকায় কান পাতলেই শোনা যায়। এহেন ব্যক্তিকে আবার এইভাবে মণ্ডলের ডান হাত হিসেবে উঠে আসা একনিষ্ঠ বিজেপি কর্মীরাই মেনে নিতে পারছেন না। এদিকে গতকালকের ছুরি দিয়ে আক্রমণের ঘটনার পরিপ্রেক্ষিতে এয়ারপোর্ট থানায় মামলা দায়ের করা হয়েছে। এখন দেখার বিষয় পুলিশের হাত বিপ্লববাবুর কাছ পর্যন্ত পৌঁছতে পারে কিনা। Bureau report, Tripura news Bangla.
ঘটনাটা হইলো, আমরা বিশ্বকর্মা পূজা সেরে বাড়ির সামনে আইয়া আমার কাকাতো ভাই আর আমি দাঁড়াইয়া রইছি, কথাবার্তা কইতাছি, কিরে অন্য তুই দাঁড়াই রইছ, তুই বাইর যেতি না গজাম গহ। এই টাইমে হে আইছে।
কে?
ওই বিপ্লব সরকার যে আমার আঘাত করছে। তো হে আয়া আমার পাশের বাড়ি।
তার বাড়ি কোথায়? কোন জায়গায়?
নবগ্রাম, আমার পাশের বাড়ি। ওই হে একটা শক্তি কেন্দ্রের কি জানি আছে, আগে উপপ্রধান আসলো চুরিদারি কইরা।
কোন পঞ্চায়েতের উপপ্রধান ছিল?
এটা নবগ্রাম পঞ্চায়েতে। তারপরে চুরিদারি কইরা কেমনে কেমনে ধরা পড়ছে, ইট মিট আইনা বাড়ির পাক্কা চাক্কা করছে, রেপ কেসের আসামি, গুলি খাই আইছে, তুললাম না কোন জায়গায় জানি গুলি টুলিও খাইছে। এর ব্যাপারে অনেক কিছু মানে এগেইনস্ট কি জানি কয়টা থানাতে FIR আছে, অনেক কিছু। হ্যাঁ চুরে যেমন তারপরে যাক, এটা আমার দেখার বিষয় না, তার যে চুর দাউর হলে জানে, গ্রামের সবাই জানে, বা যে দলে কাজ করে তারও জানে, তাকে যন্ত্রণা করে দেখা তারে কিছু একটা দিয়ে রাখে কি।
কালকে কি হয়েছিল?
কালকে এরপরে আমি পূজা টুজা সাইরা আইলাম, আমার কাকা তো বেটারে আমি দেখলাম কি তুই দাঁড়াইলি, বাইক গেলি না, 12টা 12:15 মনে বাজে যেতেছে, 12টা 12:15 মনে বাজে যেতেছে গা। তার এমনি না বাজে যেতে না কবাই যামু গা, আমি কইতে যা। এ ধরো কথাটা মনে মনে করেন 2 মিনিট হইতো না, আমরা দুই ভাই দাঁড়িয়ে কথা কইতেছি। সেকেন্ডে হে কইতে আইলো কি এসব বিষয়, আমার কাছে ওইটা পাওয়ার ভিতরে তুলে দিল।
বাইকটা তুলে দিয়েছে। পরে আমি বর্দা, তুমি এটা কী করলা? ও কী করলাম মানে লাগে আছে। আমি তো আমি লাগে গেলে তো তুমি মানুষ, আমি তো মেইন রোডে দাঁড়িয়েছি না, আমরা বাড়ির সামনে গেটও আমার বাড়ির সাইডে দাঁড়িয়ে রয়েছি। তো কী হয়েছে, এটা কি তোর বাপ খুলে রাস্তায়? তখন আমি এটা ডেকে দিছি, বলে তা কেমনে কেমনে চাকু চুক্কু বাইরে শেষ। এরপর তো আমি পড়ে গেলাম গা। তারপরে ওই তো বিপ্লব সরকার, শক্তি কেন্দ্রের ইনচার্জ।
কে চাকু বের করছে?
চাকু কি সাথেই আছিল?
তার ওপেন তাই তার দ্বারা ব্লেড চাকু টাকু সবসময়। তার তো অনেক কেস আছে তো, নরসিংগড় থানাত অনেক কেস আছে।
আচ্ছা, এই ঘটনার পর গতকাল কি তোমার তরফ থেকে এয়ারপোর্ট থানায় কিছু?
এয়ারপোর্ট থানাত আইসে, পুলিশ টুলিশ আইসে, কইছে হোক কেস হইব। আমি কান্তাছি, থানাত সবাই দেখা দেখা লিখে গেছে। আমি এখান থেকে অ্যাডমিট হয়েছি না, আমি গেছি সঙ্গে সঙ্গে ব্যান্ডেজ ট্যান্ডেজ করে ওখানে আবার ভর্তি করলো। এরপরে গেছি থানাত, কথা কইলাম, থানাত কোনো অ্যাকশন নিছে না। এরা তিন চার ভাই মিললা যায় পরে আইয়া মেয়ে ফিটাফিটি করছে, মায়ের দেখা মারছে, ফ্যামিলির দেখা দিছে। পরে আমার বাইরে তারা যেটা বাইরেছে তখন এরা বাইক গেছে গা, ঠিক আছে। এরপরে আমি তো আর কিছু কইতে পারি না, পরে রইলাম। অন্ত সকালবেলাতে আমি তো কোনো কিছু করতে পারতেছি না। হ্যাঁ।
ওকে।
কালকে মানে আনুমানিক 10:30টাতে আর 12টার দিকে আমরা তো খাই টেয়ে ঘুমাইছি। হঠাৎ করে ওই আমার ছোটো ভাই একটা কাকাতো ভাই আর আমার ছোটো ভাই, এরা দুজনে আমার বাড়ির গাড়ার ভিতরে দাঁড়ায় কথা বলেছে। তো হঠাৎ করে ও বিপ্লব সরকার আমার পাশের বাড়ির লোক হই, এখানে আবার শক্তি ইনচার্জ উপপ্রধানও আসলো। তো সমাজদ্রোহী লোক আছে তাই হ্যাঁ আইসিরা এর উপরে বাইক তুলে দিছে। পরে আমার ছোটো ভাই যখন প্রতিবাদ করছে, বলে কী অবস্থা তুমি এর উপরে বাইক উঠাইছো করে, কইছে উঠাইলে কী হইব, নেশা অবস্থা তো নেশা অবস্থা যে ধরনের কথাবার্তা হয় এটাও করছে কি, এবং তার গলার চেইনও একটা লেগে গেছে গা, এটার আমার কাছে কাগজ টাগজও আছে, সব কিছু আছে। তারপরে থানার ভিতরে ফোন করা হয়েছে, থানার থেকে লোক আইছে, এন্ট্রি করে নিছে ওরা, অন্য কোনো কিছু অ্যাকশন পাওয়া গেছে না। এবং এই যে শক্তি কেন্দ্রের যে ইনচার্জ এত সমাজদ্রোহী, এর নামে বিভিন্ন জায়গাতে কেস আছে, মামলা আছে, এতে জায়গার দালালি করে। আজকে যদি শাসক দলের মানুষের শাসক দল যদি না বাঁচতে পারি, এ মানুষের উপরে এত বড় অত্যাচার করতেছে চারিদিকে, রাত্রেবেলা ঘুমাইতে পারে না, মানুষের বাইক উঠে চান্দার লেগা, নাইলে হুমকি দেয় ধুমকি দেয়, অন্য মানুষের জায়গা দল করে লা। হ্যাঁ, বিভিন্ন আপনারা খোঁজখবর নিয়ে দেখবেন, এর কোনো ইনকাম সোর্স এর কোনো নাই, কিন্তু এদের বিল্ডিং টিল্ডিং এর কী অবস্থা গিয়া দেখবেন, এর টাকা পয়সা অত কিছু আইসে কোত্থেকে। আজকে যদি আগে আসলো উপপ্রধান, এবার কী কালাকে করে উপপ্রধান গেল গা, ওখানে আবার শক্তি ইনচার্জ, এরম মানে অত্যাচার এলাকার ভিতরে করতেছে, মানুষে ভয়ে মুখ খুলতে পারতেছে না। আজকে আমরা দলের সংগঠনের পোলাপান দিকে কথা কইতে পারতেছি, এরকম মানুষ আছে নিরীহ মানুষ কথাই কইতে পারতো না। এই ধরনের মানে চিন্তাধারা, এই ধরনের চালাচল দিয়ে।
এই ঘটনার পর কি চান, কি দাবি থাকছে?
ওমা, আমি তো চাই ভালো সুষ্ঠু বিচার চাই, আমরা কেস করুম, আমরা ইয়ে থেকে, আমরা তরফ থেকে আমরা কেস করুম।
কি নাম আপনার?
আমার নাম রতন ঘোষ, আমি সুভাষের ছোটো ভাই।
সুভাষের ছোট।
হ্যাঁ, এবার তো এরা গায়েও মারছে, এরা গায়ে মারছে, হ্যাঁ, এর সঙ্গে তো সবসময় আপনার ইয়ে থাকে, কেরিস থাকে, আর নেশা অবস্থা সবসময় থাকে।
আর যিনি
এবং আপনারা খবর লয়ে দেখবেন, এর অনেক মামলা আছে।
কোন জায়গায় বাড়ি?
এর বাড়ি হলো নবগ্রাম। নবগ্রাম উপপ্রধান আসলো, কিন্তু উপপ্রধানে পা কেমনে, পাগল তোলাডি দিয়ে কেমনে আমি বুঝলাম না। এরা কি এই যে সংগঠনের কি দায়িত্ব যারা আছে, এরা কি খোঁজখবর নেয় না? যারা সংগঠনের দায়িত্বে আছে, এরা যে উপপ্রধান বানাইছে বা শক্তিগঞ্জের ইনচার্জ বানাইছে, এরা কিভাবে দায়িত্ব দেয়? পাগল তোলাডি কিভাবে দেয়? এত সমাজদ্রোহী, এত নামে কেস আছে, এত জীবিত ভর্তি আসলো, পুলিশ তারা পাহারা রাখছিল, সাক্ষীর অভাবে কোনোভাবে কীভাবে ম্যানেজ করে বাইরের জায়গায়, এটা অন্য ব্যাপার। এই কথা।